হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকের এই ভিডিও তোমাদেরকে দেখাবো।
চলুন প্রথমটা শুরু করি। তো WhatsApp open করে নিলেন। ওপেন করার পর উপরে যে থ্রি ডট পয়েন্ট রয়েছে এই জায়গাটায় ক্লিক করে দিলেন। ক্লিক করার পর এখানে আপনি পেয়ে যাবেন সেটিং। এই সেটিং এর এখানে আসলেন, আসার পর এখানে পেয়ে যাবেন অ্যাকাউন্ট, ঠিক আছে? এই অ্যাকাউন্টের উপর ক্লিক করলেন। ক্লিক করার পর দেখুন এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অনেকে গুরুত্ব দিতে চাই না আমরা, কিন্তু দেওয়া উচিত আজকে ডেটে, সেটা হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। এবারে এই যে টু স্টেপ ভেরিফিকেশন এটা কেন প্রয়োজন সেটা অবশ্যই বলবো, তার আগে কিভাবে করতে হবে
আজকের এই ভিডিও তোমার সঙ্গে এটাই নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবে না। এই জন্য তোমাদেরকে বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখবে যাতে বুঝতে পারি। তো দেরি না করে ভিডিওটা শুরু করি। তো হ্যালো বন্ধুরা, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা, এবার আসি ফোন স্ক্রিনে।
দেখে নিন। এখানে টার্ন অনে ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখুন এখানে একটা ছয় সংখ্যার পিন দিতে হবে এবং খুব গুরুত্ব দিয়ে দেবেন, কারণ এই পিন যদি আপনি ভুলে যান তাহলে আপনি নিজেই, ঠিক আছে? তো আমি একটা নর্মাল পিন দিয়ে দিলাম, মানে একই পিন আবার দিতে হবে। তবে বলছি কি, আমি যেমন এরকম নর্মাল একটা পিন দিয়েছি এরকম কিন্তু দেবেন না, তাহলে কিন্তু যে সে দেখে নেবে, তাই না? বা খুলে ফেলার চেষ্টা করলে হয়তো খুলেও ফেলতে পারে। কাজেই মানে যেমনটি আর কি হয়, একটু কঠিন পিন সেরকমই দেবেন। এবার ওইটা দেওয়ার পর, দুবার দেওয়ার পর এখানে দেখুন একটা ইমেল আসবে, যে আপনি চাইলে ইমেলও দিতে পারেন টু স্টেপ ভেরিফিকেশনের হিসেবে। তো আপনি ইমেল দিয়ে একই রকম ভাবে করতে পারেন। আমি আপাতত স্কিপ করে বেরিয়ে যাচ্ছি। তো এইটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখানে দেখুন যে two step verification has been turn on হয়ে গেছে, আপনি শুধু এখানে ডান করে দেবেন। এটা গেল প্রথম। এটা করলে সুবিধা কি, দেখুন অনেক সময় কি হয়, আমাদের ফোন হারিয়ে যেতে পারে বা কেউ আপনার রাস্তাঘাটে যেতে যেতে হয়তো বুঝতেই পারছেন অনেক কিছু হতে পারে। সেক্ষেত্রে যখন অন্যের হাতে আপনার ফোনটা পড়ে গেল বা বিশেষ করে আপনার সিমটা পড়ে গেল, সেই সিম ব্যবহার করে কেউ ওপেন করতে পারে, যেহেতু তার কাছেই সিমটা রয়েছে। এবারে যেহেতু আপনি এই টু স্টেপ ভেরিফিকেশনটা করে দিয়েছেন, সে কিন্তু চ্যাটের কোনো কিছু কাজ করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত ওই আপনি যে লকটা করেছেন সেটা খুলতে পারবে, ঠিক আছে? এবার এটা কিন্তু একটা সুবিধা। তবে অবশ্যই আপনি এখানে এসে চেঞ্জ পিন করতে পারেন, ঠিক আছে, অ্যাড ইমেল অ্যাড্রেস করতে পারেন, এখানে টার্ন অফও করতে পারেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যখনই সে আসবে, এসে কোনো কিছু করতে চাইবে, সে কিন্তু করতে পারবে না। দেখুন এখানে ঢুকতে গেলেই enter two step verification pin, ঠিক আছে? এবার যতক্ষণ না সে এইটা দিচ্ছে ততক্ষণ না কিন্তু এ খুলতেই পারবে না সে, ঠিক আছে? এটা একটা পজিটিভ দিক এবং এটা আমাদের করে নেওয়া উচিত। এবার চলুন দ্বিতীয়টা দেখি। দ্বিতীয়টা কি, এখানে দেখুন অনেক ক্ষেত্রে কি হয়, আমরা দেখেছি প্রায়শই যে এখনকার যে সিস্টেম, সেই সিস্টেমে আপনার যে ডিভাইস, এরকম আরো তিনটে চারটে ডিভাইসে এই একই ফোন নাম্বার দিয়ে আর চালানো যায় এবং যে চ্যাটগুলো রয়েছে সব পরপর থাকে। এবং এর একটা যে সুবিধার জন্য এটা দেওয়া হয়েছে তার একটা খারাপ ব্যবহারও কিন্তু ট্রেনে বাসে বা হয়তো আপনার বন্ধু বান্ধব বাড়ির কেউ, মানে কেউ মজা করে হতে পারে, কেউ বদমাইশি করেও হতে পারে, এভরিথিং is possible আজকের ডেটে। তো তারা কি করছে, এখানে এসে হয়তো আপনার ফোনটা নিল, WhatsApp টা ওপেন করলো, থ্রি ডট পয়েন্টে ক্লিক করলো, এখানে যে লিঙ্ক ডিভাইস বলে অপশনটা রয়েছে এখানে আসলো, এসে কি করলো যে লিঙ্ক করে নিল। এবার যার ফলে আপনার যে চ্যাট তারও ফোনে একই চ্যাট হয়ে যাচ্ছে, তাই না? এবং আপনি যা কিছু করছেন সে ফলো করছে। তাহলে আপনাকে কি করতে হবে, একটা লক লাগাতে হবে। লকটা কিভাবে লাগাবেন? তো এখানে দেখুন লিঙ্ক ডিভাইসে যখন আপনি ক্লিক করবেন, যখনই কেউ লিঙ্কে ডিভাইস করতে চাইবে, দেখুন এখানে লক উঠে আছে। এবং এই লকটা আর কিছুই নয়, আপনার ফোনের যে লক সেটা প্যাটার্ন লক হতে পারে, ফিঙ্গারপ্রিন্ট লক হতে পারে, যাই হোক না কেন, ঠিক আছে? তাহলে আপনি এটা কিন্তু অবশ্যই করে দেবেন, যাতে করে কেউ সহজে এখানে এসে কোনো ডিভাইসের সাথে লিঙ্ক করতে না পারে। এবার ফোন যদি আপনার হাতের বাইরে থাকে, অবশ্যই আপনার পারমিশন ছাড়া এটা কিন্তু পসিবল হবে না। এটা হয়তো অনেকে জানতেন কিন্তু গুরুত্ব দিতেন না, ওই জন্য গুরুত্ব দেওয়ার জন্য এটা করলাম। এবারে চলুন থার্ড যে লক সেটা দেখি। এবং থার্ড লকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট সেটা তো বলবোই, আগে কোথায় আছে দেখি এবং কি করতে হবে। তো আপনি কি করবেন, এখানে থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন, ক্লিক করার পর সেটিংসে যাবেন, যাওয়ার পর আপনি এখানে দেখুন প্রাইভেসি রয়েছে, এই প্রাইভেসি আসবেন। আর যখনই প্রাইভেসি কথাটা আসবে তখন জানবেন এই সেটিংটা সব সময়ের জন্য গুরুত্বপূর্ণ হয় এবং খুব গুরুত্ব দিয়ে দেখতে হয়। এখানে নিচের দিকে আসবেন, এখানে দেখুন ফিঙ্গারপ্রিন্ট লক। আপনি ভাববেন এ কি, এ তো আগেই জানতাম। দেখুন এর গুরুত্বটা আপনাকে বুঝতে হবে। যখনই আপনি এই ফিঙ্গারপ্রিন্ট লকটা অন করে দেবেন, দেখুন অটোমেটিক আপনাকে বলবে যে আপনি লকটা করে নিন। এবার লকটা করে নিলেন। তবে এখানে আমি খেয়াল করে দেখেছি অবশ্যই আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট লকটা চালু থাকতে হয়, তবেই এখানে এটা লক করা যায়। এবং অবশ্যই সবসময়ের জন্য ইমিডিয়েটলি করতে হয়। এবং এই যে নিচে এই জায়গাটাও এটা অন করে দিতে হয়। এবং এটা সুবিধা কি, আপনি এক মিনিট বা তিরিশ সেকেন্ড মিনিট এটা কেন করবেন না?
তোমাদেরকে দেওয়ার পর ধীরে তোমরা কিন্তু এইভাবেই করে নেবে, ঠিক আছে।
দেখুন ব্যাপারটা কি জানেন তো, ব্যাপারটা হলো আপনি ধরুন ফোনটা আপনার কাছে নেই, ঠিক আছে, কেউ নিয়েছে। এবার নেওয়ার পর কেউ খুলতে গেল, ধরুন কেউ আপনার কাছে ফোন নাম ফোনটা চাইলো যে সে কল করবে বলে, মানে কাউকে ফোন টোন করবে বলে। এবার যখনই তাকে খুলে দিলেন, দেওয়ার পর সে যখনই তার ফোনটা হয়ে গেল, একটু বদমাইশি করে WhatsApp টাকে খোলার চেষ্টা করলো। এবং আপনি যদি এই লকটা করে রাখেন সে কিন্তু খুলতে পারলো না। কারণ সবার একটা ইন্টারেস্ট হয় অনেকে যে একটা কাজ হয়ে গেল তো আপনি হয়তো কাছাকাছি নেই, তো চলো দেখি কার সাথে কথা টথা বলে একটু দেখে নিই। তো সেক্ষেত্রে কিন্তু এই লক করা থাকলে কিন্তু সে আর কাজটা করতে পারবে না। বুঝতে পারলেন? আমি একটু ডিপলি বলার চেষ্টা করলাম, আপনি বিষয়টা বুঝে নিন। এবং চতুর্থ, আমি আগেই বলেছি যে এই লকটা আপনি যদি দিতে চান অবশ্যই আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে এবং WhatsApp টাকে আপডেট করতে হবে। কেন?
ঠিক আছে, আপডেট করার পর তোমরা কিন্তু এই কাজটা করবে।
কারণ অনেক ক্ষেত্রেই আমরা এমন কিছু কিছু মানুষ আছে তাদের সাথে আমরা একটু গোপনে কথা বলতে চাই বা আপনার একটু প্রাইভেট, আপনি হয়তো ওই ব্যক্তিকে একটু আলাদাভাবে দেখছেন, বাকি যত চ্যাট আপনার ফোনে রয়েছে বা WhatsApp রয়েছে, অন্যরা জানলে ক্ষতি নেই, কিন্তু সেই ব্যক্তিগত দুই একজনকে আপনি কখনোই প্রকাশ্যে আনতে চান না। বা সেটা হতে পারে আপনার বিজনেস পারপাস, সেটা হতে পারে আপনার লাইফ পার্টনার হিসেবেও বা এক্সেট্রা। আমি আর বিশেষ ডিটেলসে যাচ্ছি না, বুঝে নিয়েছেন। তো সেক্ষেত্রে তাদেরকে আপনি এমনভাবে লুকিয়ে রাখতে পারেন, হাইড করে দিতে পারেন যে কেউ তাকে খুঁজে পাবেই না, কারণ আপনার কাছে তার গুরুত্ব অনেকটা বেশি এবং আপনি গোপনীয়তা রাখতেন। তো আমি ভিডিওর শুরুতে যেটা বলছিলাম, চতুর্থ যে লক সেটা কিন্তু পাওয়ার জন্য অবশ্যই আপনাকে যেতে হবে গুগল প্লে স্টোরে এবং আপডেট করে নিতে হবে, কারণ অনেকের অ্যাকাউন্টের সাথে এখনো অ্যাড হয়নি, যেমন আমার এই ফোনটাতে এখনো অ্যাড হয়নি। তবে আমার যে সেকেন্ড ফোন রয়েছে তাতে যে WhatsApp ইউজ করছে সেখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, যার ক্ষেত্রে আপনার এটা কার্যকারী হবে ঠিক তার নামের উপর একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে যে নামটা উঠলো সেই নামের উপর আর একবার দেবেন। দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন, এসে এখানে দেখুন একটা অপশন যুক্ত হয়েছে, সেটা হচ্ছে চ্যাট লক। এখানে যখন আপনি ক্লিক করবেন, এখানে দেখুন এই অপশনটা আপনাকে অন করে দিতে হবে। অন করা হয়ে গেল এবং কনফার্ম করতে হবে আপনার ফিঙ্গারপ্রিন্ট। অর্থাৎ এখানেও কিন্তু আপনি মনে রাখবেন যে আপনার ফিঙ্গারপ্রিন্ট লকটা থাকা খুব দরকার। এবারে খেয়াল করে দেখুন, এটা কিন্তু নর্মালি ওপেন হয়ে গেল। যখন প্রয়োজন হবে আপনার, তখন আপনি কি করবেন, এরকম ভাবে একটু নিচের দিকে নামাবেন, লক চ্যাট অপশন রয়েছে, এখানে খুলবেন এবং আপনি ফিঙ্গারপ্রিন্টটা দেবেন। দেওয়ার পরে কিন্তু লকটা খুলে যাবে এবং আপনি দেখতে পাবেন। এবার এখানে যে একটাই নাম্বার দেওয়া যাবে তা কিন্তু নয়, আপনি একাধিক নাম্বারও রাখতে পারেন লক হিসেবে, অর্থাৎ কেউ অন্য কেউ এসে আপনার কিন্তু
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক। এবার আসি অন্য কোনো ভিডিওতে।